तेरे बिना सब कुछ सूना, तू है मेरा सच्चा नूरा
সবাইকে জয় যিশু। আমাদের সিডিসি অফ ইন্ডিয়ার তরফ থেকে আমরা সিঙ্গুরে যে বস্তিটা রয়েছে, তো তাদের জন্য আমরা কিছু জোগাড় করেছি প্রভুর অনুগ্রহতে, ঈশ্বরের দয়াতে।
नूरा। यीशु तू ही मेरा आधार, तेरे संग ही सवेरा हर बार, तेरे बिना ना कोई बहार, तू ही जीवन का सार।
তো আমাদের এই যে যারা বসে রয়েছেন দেখছেন, এরা সকলে স্পন্সর করেছে এই সমস্ত কিছুর মধ্য দিয়ে ঈশ্বরের মহিমার্থে আমরা এটা জোগাড় করেছি। আপনারা সকলে মিলে প্রার্থনা করবেন যাতে আমরা আরো সুন্দরভাবে এই প্রোগ্রামগুলো করতে পারি আর ঈশ্বরের দয়া, ঈশ্বরের ভালোবাসা যেন সকলের মধ্যে বেলাতে পারি, ঐশ্বরিক প্রেম আমরা যেন সকলের মধ্যে বেলাতে পারি।
खुशियों से भर दी राहें, दुख में भी तू साथ चाहे, तेरे नाम की महिमा गाए, हर दिन तेरी राह चलाए, क्रूस दोहराए, तू ही मेरा आधार, तेरे संग ही सवेरा हर बार।
এরা অনেক পরিশ্রম করেছে ঈশ্বরের রাজ্যের জন্য, এদের জন্য প্রার্থনা করবেন যেন এরকম একত্রিতভাবে আমরা সিডিসি অফ ইন্ডিয়ার তরফ থেকে একত্রিতভাবে এই কাজ করতে পারি। আমেন। সকলকে জয় যিশু।
यीशु तू ही रस दोहराए,
সৈনিক হিসাবে প্রভুর রাজ্যের কাজ করতে কি সুন্দর সবাই আমাদের বোনেরা বসে রয়েছে, সকলে প্রার্থনা করুন।
यीशु तू ही मेरा आधार, तेरे संग ही सवेरा हर बार, तेरे बिना ना कोई बहार, तू ही जीवन का सार।
আরো জিনিস সব যাচ্ছে। চলুন দাদা ভাই, আমরা এগিয়ে যাই। এই যে আমরা সকলে এসেছি সিডিসি ইন্ডিয়ার তরফ থেকে সিঙ্গুরে, দেখতেই পাচ্ছি
कोरस तू ही मेरा आधार, तेरे संग ही तेरा नाम है अमृत धारा, सच का तू ही उजियारा, तेरे चरणों में है चैन, तेरे संग ना कोई पैन।
রয়েছে, তাদের হাতে খাবার তুলে দেওয়ার জন্য। আপনারা সকলে প্রার্থনা করুন যেন ঈশ্বরের প্রেম আমরা তাদের দিতে পারি। আমেন।
अंतिम पंक्ति, यीशु तू मेरी।